Welcome back to my channel Lisa's ক্রিয়েশনে সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এই যে চান করে পুরো রেডি হয়ে চলে এসেছি। আজকে যেহেতু শ্রাবণ মাসের লাস্ট সোমবার, সেই জন্য আজকে একটু পুজো করব বলে, ভালো করে একটু পাঁচ রকম ফল টল দিয়ে পুজো দেবো বলে সেই জন্য চলে এসেছি। চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো তোমরা।
এই যে দেখো, আমি তোমার শিব ঠাকুরটাকে পরিষ্কার করে আগে ধুয়ে নিচ্ছি। তার মধ্যে আমি ঘি আর মধু দিয়ে আমি কিন্তু শিব ঠাকুরটাকে চান করিয়ে নিচ্ছি। তারপরে আমি কিন্তু ওটা দেখো চান করানোর আগে ঘি আর মধু দিয়ে নিলাম। এবার আমি দুধ, গঙ্গা জল আর তিল দিয়ে আমি ঠাকুরকে নিবেদন করে এবার আমি চন্দনটা বেটে নিচ্ছি। চন্দনটা বেটে নিয়ে আমি কি করব, আমি শিবের মাথায় আমি কিন্তু দিয়ে নেব। যেহেতু আজকে শেষ সোমবার, একটু তো ব্যাপারটা আলাদাই থাকে, তাই না? এইবার কি করলাম আমি, আমাদের যে শিব ঠাকুরের মূর্তির ফটোটা রয়েছে, দুর্গা ঠাকুরের যে ফটোগুলি রয়েছে, সেগুলি আমি কিন্তু এক এক করে ধুয়ে নিয়ে এবার আমি মালা পরিয়ে দিচ্ছি। দেখো আমি আগে শিবের ফটোটার মধ্যে মালাটা পরিয়ে দিলাম, ওইদিকে জায়গাটা না করে নিলে তো করতে পারবো। এরপরে দেখো আমি শিবলিঙ্গটার মধ্যে আকন্দ ফুলের মালা, তারপরে এই মালাটা পরিয়ে দিলাম। তারপরে আমি বেলপাতা নিবেদন করলাম, ধুতুরা ফুলের ধুতুরা ফুলের কাটা, ধুতুরা ফুল সব কিছু দিয়ে আমি কিন্তু ঠাকুরটাকে আসনে আমি কিন্তু বসিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ। আর রূপোর বেলপাতাটা খুঁজছিলাম কোথায় রাখলাম, এটা প্রত্যেক দিনই আমার গণ্ডগোল হয়, কোথায় রাখলাম, ও হ্যাঁ, তারপরে আমি পেয়ে গেছি রূপোর বেলপাতাটাকে। রূপোর বেলপাতাটাকে ঠাকুরের মাথায় আমি দিয়ে দিলাম। তারপরে আমি কিন্তু তোমার ওই একদম করে নিচ্ছি, কিন্তু আমি ফলটাকে দিয়ে ঠাকুরের ওখানে সাজিয়ে নিচ্ছি ফলটাকে, দেখতেই পাচ্ছ। আর বেলটাকে দিলাম ঠাকুরের একদম চরণের মা মাথার উপরে বেলটাকে আমি দিলাম। তারপরে আমি কি করছি, এক এক করে লোকনাথ বাবা, তারপরে বজরংবলী, এইসব ফটোগুলিকে কিন্তু আমি এক এক করে মুছে নিলাম। সব ঠাকুরকে কিন্তু মোটামুটি মুছে নিচ্ছি। এদিকে তোমার তারামাকেও মুছে নিয়েছি, তারামাকে ওদের সবাইকে আমি কিন্তু এক এক করে মুছে নিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ যে আমি এক এক করে কিন্তু সব ঠাকুরকে কিন্তু মুছে নিলাম। এবার আমি কি করছি, এবার এখানেও আমি কিন্তু সব মালাগুলিকে কিন্তু এক এক করে পরিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ মালাগুলিকে কিন্তু এক এক করে আমি কিন্তু পরিয়ে নিচ্ছি। আর সত্যি কথা বলতে আমার কি বলো তো, পুজোটা মানে যদি একটু ফুল এইসব দিয়ে মানে দিতে পারি না, আমার খুব ভালো লাগে। আর যেহেতু শিবের অর্ধাঙ্গিনী মা দুর্গা মানে আমরা জানি, সেজন্য আজকে আমি মা দুর্গারও একটা মালা আমি পরিয়ে দিলাম। এরপরে আমাকে তুমি দেখো আমি কি করি, আমরা আমি এই যে ফুলগুলিকে আমি সরিয়ে নিলাম, যেবার কোন কোন ফুলগুলিকে আমি পরের দিনের জন্য রাখবো আর কিছু ফুল আমি আজকে পুজোতে ব্যবহার করে নেব, সেগুলি কিন্তু একটার পর একটা আমি কিন্তু রেডি করে নিচ্ছি।
তোমরা দেখতেই পাচ্ছ। আর দেখো যেই দুধটা তোমার ঠাকুরের জন্য লেগেছে, বাকি দুধটা দিয়ে তো তোমরা জানো আমি সোমবার করে দই পাতি, এটা তো আলাদা বলার কিছু নেই, তোমরা এটা সকলেই জানো। মোটামুটি যারা আমার ডেলি ব্লগ দেখো তারা জানতে পারবে, আর যারা এখনও দেখো না তারা যদি দেখা শুরু করো আমার প্রিভিয়াস ব্লগে তোমরা এগুলি জানতেই পারবে যে আমি সোমবার করে যেহেতু দুধ দিয়ে আমি পুজোটা দিই সেই হিসাবে আমার কিন্তু দইটা এতটা দুধ লাগে না, সেজন্য আমি দইটা পেতে নেই। যাই হোক, তোমাদের দাদাভাই খায়, অনেক সময় রান্নাতেও ব্যবহার করা হয়। আমরা কিন্তু বাইরের দইয়ের থেকে আমরা ঘরে পাতা দইটাই কিন্তু বেশি ব্যবহার করে থাকি, এটা কিন্তু আমাদের বরাবরেরই হ্যাবিট। যবে থেকে আমরা আমি মোটামুটি দই পাতা শিখে গেছি। আর ঘরে দই পাতার একটা কিন্তু দেখবি তার কিন্তু একটা কোনো সাইড এফেক্ট নেই। বাইরের দইয়ের মধ্যে কী হয়, ক্রিম ট্রিম অনেক কিছু দেওয়া থাকে, ল্যাকটিক অ্যাসিড অনেক কিছু দেওয়া থাকে, ওগুলির জন্য কী হয় বলো তো, বাইরের দুধ দইটা হয়তো মুখে স্বাদ লাগে ঠিকই, কিন্তু ওই দুধের কিন্তু অনেক রকম আমাদের শারীরিকভাবে কিন্তু অনেক ক্ষতিও হয়। সেজন্য যতটা কী বলতো ঘরের খাবার খাওয়া যায় ততটাই কিন্তু আমাদের ভালো। এখন তো আমরা শর্টকাটে করার জন্য সব কিছুই আমরা বাইরে থেকে করে আনতে, বাইরে থেকে নিয়ে আসতে পছন্দ করি, যে বাটা মশলা থেকে শুরু করে গুঁড়ো মশলা সব কিছু। কিন্তু অ্যাকচুয়ালি সব কিছু যদি মানে ঘরের খাওয়া যায় তাহলে কিন্তু সত্যি কথা ভালো। হ্যাঁ, সবসময় একঘেয়েমি ঘরের জিনিসও ভালো লাগে না, কখনও কখনও মনে হয় একটু বাইরে থেকে একটু বাইরের খাবার খেলেও বেশ ভালোই লাগে। যাই হোক, পুজো দিতে দিতে অন্য অনেক গল্প তোমাদের সাথে করে নিলাম। এদিকে কিন্তু আমি ফুলগুলিকে কিন্তু দেখিয়ে নিচ্ছ, বেছে নিচ্ছি এক এক করে, বেছে বেছে সুন্দর করে আমি কিন্তু সাজিয়ে গুছিয়ে নিচ্ছি, তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ। এর মধ্যে কিছু ফুল আমার আগামীকাল আর বুধবারের জন্য ওই যে রাখলাম, আর কিছু ফুল আমি আজকে ঠাকুরকে দিয়ে দেবো। ঠাকুরকে গুরুদেবের চরণে সব জায়গায় কিন্তু আমি দিয়ে দেবো, কেননা কিছু না হলে আবার তো বৃহস্পতিবার ফুল আনতেই হবে, সেটা হলো একটা ব্যাপার। বৃহস্পতিবার তো ফুল আনতেই হবে, বৃহস্পতিবার যখন ফুল আনতে হবে, দেখো আমি ফুলটাকে প্যাকেটে ভরে রেখে দিলাম। বৃহস্পতিবার যখন আবার ফুল আনবো, ওই ফুল দিয়ে তোমার মোটামুটি আরও দু চার দিন চালিয়ে দেওয়া যাবে, আবার সোমবার করে আনা হবে, এইভাবে। না হলে দেখো এত ফুল তো আর একদিনে শেষ করা যায় না, এটাই হলো একটা ব্যাপার। যাই হোক, তোমরা দেখতে থাকো, আশা করি আমার পুজো দেওয়াটা তোমাদের কিন্তু সবারই ভালোই লাগে, কারণ আমি কিন্তু খুব সুন্দর করে, আমি নিজেই বলবো আমি ভালো করে কিন্তু যথেষ্ট ভালোভাবে কিন্তু আমি পুজোটা করি, এটা আমি নিজের গর্ব। এই যে দেখো আমি এক এক করে গুরুদেবের আসনে আমি কিন্তু ফুল দিয়ে দিলাম। আর যে ফুলগুলো গতকাল দিয়েছিলাম সেগুলিকে তুলে নিয়ে গেলাম, আর যে ফুলগুলি এক্সট্রা একটু ছিল সেগুলিকে আমি কিন্তু আবার ঠাকুরের ওখানে দিলাম। আর যেগুলো ওয়েস্টেজ ছিল সেগুলিকে কিন্তু আমি দেখো ওই ঝুড়ির মধ্যে ফেলে দিলাম। এরপর আমি কিন্তু বাটাগুলি সাজিয়ে নেবো, বাটাগুলি দিয়ে দিয়ে দেবো আমি, দেখতেই পাচ্ছ।
দেখো আমি চারাপোনা মাছের জন্য আমি টমেটো আর লঙ্কা আলু এগুলি কিন্তু কেটে নিচ্ছি। দেখে নিচ্ছি ওদিকে মাছগুলি অলরেডি ভাজতে দিয়ে দিয়েছি।
চাপিলা মাছটা তো ভাজা হয়ে গেছে, এদিকে আমি চারাপোনা মাছটা ভাজতে দিয়ে দিয়েছি। এদিকে কড়াইতে তেল গরম করতে দিয়ে এখানে আমি কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম, কারণ আমি এবার চাপিলা মাছের ঝোলটা করব বলে। এর ওপরে আমি স্বাদ মতো নুন আর হলুদটা দিয়ে নিচ্ছি। আর দুধটাকে নর্মাল টেম্পারেচার রেখে দিয়েছি, because দুধটাকে জাল দেবো, জাল দিয়ে দই পাতবো বলে। এদিকে আমিষের রান্না হয়ে গেলে তারপরে কিন্তু আমি চলে যাব গ্যাস ট্যাস মুছে পরিষ্কার করে নিরামিষ করতে ডালিয়া। ঠিক আছে, চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তোমরা দেখতেই পাচ্ছ ঝোলটা কিন্তু অলরেডি টেনে এসছে, তেলটা ছেড়ে দিচ্ছে। যখন তেলটা ছেড়ে দেবে তখন কিন্তু এর মধ্যে আমি জল অ্যাড করে দেব। আর এদিকে মাছগুলি অলরেডি কিন্তু ভাজাও হয়ে গেছে। এদিকে দেখো এই চাপাল চাপিলা মাছে ঝোলটা আমি করতে দিয়ে দিয়েছি, জল দিয়ে দিয়েছি। এবার এটা ফুটে গেলে মাছগুলি আমি দিয়ে দেবো। আর এদিকে আমি চারাপোনা মাছে মাছগুলি ভেজে নিয়ে আলুগুলিকে একটু ভেজে নিচ্ছি, দিয়ে আমি মশলাটা দিয়ে কষিয়ে নিয়ে তারপরে জল দিয়ে ফুটে গেলে মাছগুলিকে দিয়ে দেবো।
এই যে দেখো চারা মাছের ঝোলটা ফুটে গেছে, আর এদিকে কিন্তু আমার চাপিলা মাছ অলরেডি রেডি। একটু পাতলা পাতলা ঝোলই রেখেছি, মাছগুলি অনেকগুলি তো, আর তোমাদের তো বলেইছি আমরা একটু পাতলা ঝোল খেতে পছন্দ করি। এইবার আমি দিয়ে দেব এই চারা মাছগুলি। চারা মাছগুলি দিয়ে দিয়ে আলুটা সেদ্ধ হওয়ার জন্য কিছুক্ষণ রেখে দেবো গ্যাসটা সিমে করে। ব্যাস, চলো এবার সয়াবিনটা করবো বলে রেডি করে নিই, তারপরে আমি ডালিয়াটা বসাবো। এই যে দেখো চানা মাছের ঝোলটার ফাইনাল লুক, আর এই যে চাপিলা মাছ। এবার সয়াবিনটা করে নেব, দিয়ে তোমাদের সাথে একেবারে আসবো ফাইনাল লুক শেয়ার করতে।
স্টার্ট। হুম।
এই যে ফ্রেন্ডস দেখো সয়াবিনের তরকারিটা করবো বলে আলুটা আগে ভেজে নিয়ে মশলাটা দিয়ে নিলাম। মশলাটা দিয়ে নিয়েছি। এবার মশলাটার সাথে আলুটাকে একটু কষিয়ে নেব। একবারে সয়াবিনগুলিকেও কষিয়ে নেব, যেহেতু সয়াবিনগুলি সিদ্ধ করা, আলুগুলিও সিদ্ধ করা।
অফ করবো?
এই দেখো তোমাদের সয়াবিনটা ফাইনাল লুকটা, আর সব কয়টা আইটেমের আজকে ফাইনাল লুক তোমাদের সাথে শেয়ার করলাম। গুড ইভিনিং বন্ধুরা, এই যে একটু ফ্রেশ নিয়ে ফ্রেশ হয়ে তোমার সন্ধ্যা দিয়ে চাটা করে নিলাম। আর এদিকে দেখো জামা কাপড়গুলি তুলে নিয়ে এসেছি, এগুলিকে ভাঁজ করে নেব। ঠিক আছে চলো ভাঁজ টাজ করে তারপরে তোমাদের সাথে কথা বলতে আসছি। এই যে ফ্রেন্ডস, আমি আর তোমাদের দাদাভাই, দাঁড়াও, হ্যাঁ আমি আর তোমাদের দাদাভাই খেয়ে নিচ্ছি, ডিনারটা কমপ্লিট করে নিচ্ছি। এই যে খিচুড়ি, ডালিয়ার খিচুড়ি করে নিয়েছি, যেটা দুপুরেও খেয়েছি সেটা এখনও খাচ্ছি, যেহেতু আজকে সোমবার, শেষ সোমবার, তাই খিচুড়িটা করে নিয়েছি। মা অলরেডি খেয়ে শুয়ে পড়েছে, আমরা এখন খিচুড়িটা করে খেয়ে দিয়ে নিয়ে শেষ করে কমপ্লিট করে নিচ্ছি। তোমাদের সাথে দেখা হচ্ছে আগামীকাল ব্লগে।
আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। এখনও অবধি যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা অতি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবে, যাতে আমার ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে অতি অবশ্যই পৌঁছে যায়। চলো দেখা হচ্ছে নতুন ব্লগে। Good night, sweet dreams, tata.